আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত দর্শক মণ্ডলী, নোয়াখালী সোনাইমুড়ি উপজেলায় এক মাদ্রাসার ছাত্র নাজিমুদ্দিন তার সহপাঠী আবু সাইদ, সে এই নাজিমুদ্দিনকে দুনিয়া থেকে ছুরি দ্বারা আঘাত করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। পুলিশ এবং স্থানীয়রা তথ্য দেয় যে আল মাদ্রাসাতুল ইসলামিয়া মাখজানুল উলুম মাদ্রাসায় হেফজ বিভাগের ছাত্র ছিল এই দুজন। এই দুই ছাত্র, নাজিমুদ্দিনের বয়স হচ্ছে 13 বছর আর আবু সাইদের বয়স তার চাইতে কয়েক বছর বেশি। এই দুজনের মাঝে টুপি পরা নিয়ে ঝগড়া হয়। যখন দুজনের মাঝে ঝগড়া হয়েছিল তখন হেফজখানার শিক্ষক হুজুর উভয়ের মাঝে একটা মীমাংসা করে দিয়েছিল, কিন্তু আবু সাইদের মাঝে রাগ রয়ে গিয়েছিল। এই রাগ থাকার কারণে এই আবু সাইদ সেই নরপিশাচ কি করেছে, বাজার থেকে 300 টাকা দিয়ে ছুরি কিনে নিয়ে এসে তার ট্রাঙ্কের ভিতর রেখে দেয়। আর সেই নাজিমুদ্দিন 13 বছরের সেই ছেলেকে রাত 11টার দিকে দুনিয়া থেকে ছুরি দ্বারা আঘাত করে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। এমন একটা মর্মান্তিক ঘটনা। এই ঘটনা যখন ঘটে, আওয়াজে আশপাশের যে ছাত্ররা ছিল তারা হই হাল্লা চিল্লাফাল্লা যখন শুরু করে দিয়েছে যে হুজুর হুজুর, এই কথা যখন বলেছে, হুজুরকে ডাক দিয়েছে, তখন হুজুর অতি তাড়াতাড়ি উঠে দেখে যে অবস্থা এরকম। তখন তিনি এক দ্রুত পাশের রুমে গিয়ে আরেকজন হুজুরকে ডেকে নিয়ে এসে অবস্থা দেখাইছেন এবং সেই হেফজ বিভাগের যে অন্যান্য ছাত্ররা ছিল এদেরকে অতি দ্রুত একটা রুমের ভিতরে আটক করে রেখেছিল ওই হেফজ বিভাগের ওস্তাদ সেই হুজুর একটা বুদ্ধিমানের কাজ করেছিল। এরপরে যখন পুলিশ প্রশাসনকে খবর দেওয়া হয়েছে, খবর দেওয়ার পরে পুলিশ প্রশাসন এসে ঘটনাস্থলে এসে ওই আটক করা সেই ছাত্রদেরকে জিজ্ঞাসাবাদ করা শুরু করে দেয়। এই জিজ্ঞাসাবাদ যখন শুরু করে তো এক পর্যায়ে স্বীকারোক্তি দিয়েছে সেই আবু সাইদ নামে সেই ছাত্র যে নরপিশাচ এই নাজিমুদ্দিনকে ছুরি দ্বারা আঘাত করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। সে জবানবন্দিতে বলেছে যে টুপির জেরে ঝগড়া হয়, তার সাথে যে ঝগড়ার জেরে তার ভিতরে সেই রাগটা রয়ে যায় এবং সে এই ঘটনার 10-15 দিন আগেই বাজার থেকে 300 টাকা দিয়ে ছুরি কিনে নিয়ে এসে সে ট্রাঙ্কের ভিতর রেখে দেয়, তাকে মারার পরিকল্পনায়, তাকে দুনিয়া থেকে বিদায় দেওয়ার পরিকল্পনা করেই এই কাজটা সে করেছে। সে নিজেই শিকার হয়েছে এবং জবানবন্দি দিয়েছে।
তাহলে চিন্তা করেন যে কতটুকু পাষাণ হৃদয় হলে এই ধরনের কাজ করতে পারে। এই জন্য যখনই কোনো ছাত্র হুজুরের ওস্তাদের কথা, হুজুরের কথা অমান্য করে, হুজুরদের সাথে বেদবি করে, হুজুরদের কথা মানে না, শোনে না, এই ধরনের ছাত্রদেরকে মাদ্রাসা থেকে বহিষ্কার করে দেওয়া উচিত। যখনই কোনো ছাত্র যদি কথা না মানে, কথা না শোনে, তাহলে মাদ্রাসা যে কর্তৃপক্ষ আছে, সভাপতি আছে, সেক্রেটারি আছে, তাদেরকে অবগত করাইতে হবে যে এই ছাত্রটা আমাদের কথা মানে না, শোনে না, মাদ্রাসার কোনো নিয়ম কানুন কোনো কিছুই সে মানে না। তাহলে তাদের সাথে পরামর্শ করে, মশওয়ারা করে তারা যে একটা সিদ্ধান্ত দিবে, অবশ্যই সেই সিদ্ধান্ত গ্রহণ করে সেই ছাত্রের গার্জিয়ানকে ডেকে নিয়ে এসে তাকে তার হাতে তুলে দেওয়া, এটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। কারণ এই ধরনের ছাত্র যদি মাদ্রাসায় রেখে দেওয়া হয় তাহলে দেখা যাবে যে বারবার সে অন্যায় করতে থাকবে, ছাত্রদেরকে কষ্ট দিতে থাকবে, ওস্তাদকে কষ্ট দিতে থাকবে, অঘটন ঘটাইতে সময় লাগবে না। সেই উদাহরণ কিন্তু আমাদের সামনে স্পষ্ট হয়ে গেছে সেই নোয়াখালী সোনাইমুড়ির মাদ্রাসায় যে ঘটনাটি ঘটেছে, অত্যন্ত মর্মান্তিক ঘটনা। এজন্য শিক্ষক যারা আছেন, মাদ্রাসায় শিক্ষক যারা আছেন, তাদের কিন্তু উচিত যে ছাত্র ভর্তি করার সময় অনেক যাচাই বাছাই করা উচিত। কারণ এই একটা ছাত্রর বাড়ি হচ্ছে সেই অনেক দূর দূর থেকে এসে যখন লেখাপড়া করার জন্য আসছে, অবশ্যই তার জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি কার্ডের ফটোকপি আর তার গার্জিয়ানের, অবশ্যই গার্জিয়ান লাগবে ভর্তি হতে, সেই গার্জিয়ানের পরিচয় জানতে হবে। সকল পরিচয় জানার পরে তাকে ভর্তি করে নেওয়া উচিত। একটা ছাত্রের বাড়ি হলো সেই ময়মনসিংহ, সেখান থেকে সেই নোয়াখালীতে পড়তে আসছে, অনেক দূর থেকে আসছে। অবশ্যই তার জন্ম নিবন্ধন সহ এবং তার গার্জিয়ানের পরিচয় সব কিছু জেনে ডিটেলস জানার পরে তাকে ভর্তি করে নেওয়া উচিত। যে অঘটনটা ঘটাইয়াছে, আসলে তো হুজুররাও তো জানে না যে সে এ ধরনের প্ল্যান নিয়ে বসে আছে, এ ধরনের প্ল্যান করে আছে যে সেই নাজিম উদ্দিনকে দুনিয়া থেকে বিদায় করে দিবে, এটা তো কেউ জানে না। এই জন্য হুজুরদেরকে এরা দোষারোপ করা আসলে ঠিক নয়, হুজুরদেরকে দোষারোপ করা মোটেই উচিত নয়। এ হেফজ বিভাগের যে ওস্তাদ ছিলেন, তিনি একটা বুদ্ধিমানের কাজ করেছেন, সেটা হচ্ছে যে অন্যান্য ছাত্রদেরকে, সকল হেফজ বিভাগের ছাত্রদেরকে যে রুমের ভিতরে আটকে রেখেছিলেন, এটা অত্যন্ত বুদ্ধিমানের কাজ করেছেন। যদি আটকে না রাখতেন, যদি আসল আসামি যদি পালিয়ে চলে যেত অথবা খোলা অবস্থায় যদি থাকতো, তাহলে কিন্তু গণহারে গ্রেপ্তার হইতো। সেই গণহারে গ্রেপ্তার হইলে সকলে পেরেশানির মধ্যে পড়ে যেত, হুজুররাও পেরেশানির মধ্যে পড়ে যেত, এমনকি হুজুরদেরকেও গ্রেপ্তার করত। তো সেখান থেকে রক্ষা পাওয়া গিয়েছে বা আপনারা রক্ষা পেয়েছেন। হেফজ বিভাগের যে ওস্তাদ, তিনি যে কাজটা করেছেন যে সকল ছাত্রদেরকে আটক করে রেখেছিলেন, এতে অত্যন্ত একটা ভালো কাজ হয়েছে এবং আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, আপনি একটা ভালো কাজ করেছেন, আপনার প্রশংসা করি। আপনারা সকলেই ভালো থাকেন, আপনাদের জন্য আমরা দোয়া করি। এবং এই আসামিটা যে গ্রেপ্তার হয়েছে, পরিশেষে আমরা বিজ্ঞ প্রশাসনের কাছে দাবি জানাই যে এর দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। এবং নাজিম উদ্দিন তাকে যে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, এর প্রতিবাদে এই নাজিম উদ্দিনের আত্মীয় স্বজন এবং তাওহিদি জনতা তিনারা মানববন্ধন করেছেন এবং বিক্ষোভ মিছিল করেছেন। তারা দাবি জানিয়েছেন যে এই নাজিমুদ্দিনকে যে আবু সাইদ তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। বিজ্ঞ প্রশাসনের কাছে এই দাবি জানিয়েছেন। এবং নাজিমুদ্দিনের বাবা তিনিও বলেছেন যে এমন একটা পাষাণ হৃদয় মানুষ যে সহপাঠীকে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারে, এমন একটা সাহস, এমন কুকর্মের কুচরিত্রের ছেলে, সে এই মাদ্রাসায় লেখাপড়া করত। সে অভিযোগ করেছে যে তাকে কেন এই এত দূর থেকে একটা ছাত্র আসছে পড়তে আর তাকে মাদ্রাসায় নেওয়া হয়েছে। আসলে মাদ্রাসাগুলোতে বিভিন্ন জায়গা থেকেই, বিভিন্ন এলাকা থেকে, দূর দূরান্ত থেকেই কিন্তু লেখাপড়া করতে আসে। উত্তরবঙ্গ থেকে চলে যায় সেই চট্টগ্রামে হাটহাজারীতে লেখাপড়া করে, বিভিন্ন জেলার ছাত্র সেখানে লেখাপড়া করে। তো যাই হোক, সেখানে ভোটার আইডি কার্ডের ফটোকপি জমা নিয়েই কিন্তু এখন মাদ্রাসাগুলোতে ভর্তি করানো হয়। এই ব্যবস্থাটা অনেক মাদ্রাসায় করা হয়েছে। এই জন্য প্রত্যেকটা মাদ্রাসায় এই ধরনের ব্যবস্থা রাখা উচিত। এবং সিসি ক্যামেরার যে ব্যবস্থা সেই মাদ্রাসায় কিন্তু ছিল, আল মাদ্রাসাতুল ইসলামিয়া মাখজানুল উলুম মাদ্রাসায় কিন্তু এই ব্যবস্থাটা ছিল, কিন্তু সেই সিসি ক্যামেরা লাইন কেটে দিয়ে কিন্তু সে এই ধরনের ঘটনা ঘটাইছে। এই জন্য এই সিসি ক্যামেরা পরিচালনার জন্য, দায়িত্বের জন্য কয়েকজন মানুষকে নিযুক্ত করা উচিত, পালাক্রমে যেন তারা দায়িত্ব পালন করে। এবং একজন নাইট গার্ডের প্রয়োজন। সে নাইট গার্ড কি করবে? রাত্রিতে সে পাহারা দিবে, সকল ছাত্রদের পাহারা দিবে এবং সকল ঘরগুলোকে সে দেখাশোনা করবে। এ ধরনের একজন নাইট গার্ডের অবশ্যই প্রয়োজন আছে। এই নাইট গার্ড যদি না থাকে তাহলে তো একটা সমস্যা হতেই পারে। এজন্য আমরা নাইট গার্ডের ব্যবস্থা করব। একটা নাইট গার্ডের কয় হাজার টাকা বেতন দিতে হবে? সর্বোচ্চ 10,000 টাকা বেতন দিলে সে রাত্রিতে সে ডিউটি পালন করবে। পরিশেষে আমরা সকলেই তৌহিদি জনতা যারা আছে, আমরা এর উপযুক্ত বিচার চাই। এই শিশু বলে, আবু সাইদকে শিশু বলে তাকে যদি শিশুর আইনের নিয়ে তাকে যদি জামিন দেওয়া হয়, তাহলে এই ধরনের অল্প বয়সী ছেলে আছে, তাদের ভিতরে এই মানুষে মানুষকে দুনিয়া থেকে বিদায় দেওয়ার যে একটা প্রবণতা, এই সাহস তাদের অন্তরে আরও বেড়ে যাবে। এজন্য তাকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে, দিবালয়ে ব্যবস্থা করতে হবে, যাতে এই ধরনের কুচরিত্রের উগ্র মেজাজের ছেলে যারা আছে তারা যাতে ভয় পেয়ে যায় এবং এ ধরনের কাজের সাথে জড়িত না হয়। পরিশেষে নাজিমুদ্দিন সে কোরআনের হাফেজ ছিল, 13 পাড়ার হাফেজ। আল্লাহ তাআলা যেন তাকে এই জান্নাতুল ফেরদাউস দান করেন এবং তিনার যে পিতামাতা রয়েছে তারা অত্যন্ত শোকাহত, তার ফ্যামিলি অত্যন্ত শোকাহত। আল্লাহ তাআলা যেন তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক আল্লাহ তাআলা দান করেন।